আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফটো বা পিকচার এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, অর্থাৎ ফটো বা পিকচার এর পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে সরাবেন বা মুছে ফেলবেন। আপনি চাইলে ফটো এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আবার নতুন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। এই ভিডিওটি তাদের জন্য যারা ফটো বা পিকচার এর ব্যাকগ্রাউন্ড রিমুভ বা মুছে ফেলতে পারেন না। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি উপরের দিকে সার্চ বার আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে লিখবেন বিজি রিমুভ লিখে আপনি সার্চ করবেন, বিজি রিমুভ লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরপর আপনি এখানে একটা ওয়েবসাইট পাবেন, এখানে লেখা আছে দেখুন রিমুভ ডট বিজি, এখানে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন আপলোড ইমেজ, আপনি আপলোড ইমেজ এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ফটো বা পিকচার এর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন ওই ফটো বা পিকচারে ক্লিক করে দিবেন। ফটো বা পিকচারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পর আপনার ফটো এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন আপনি ডাউনলোড করার জন্য আপনি এখানে নিচের দিকে একটা ডাউনলোড অপশন পাবেন, আপনি এখানে ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আবারও ডাউনলোড যে লেখাটা আছে আপনি ওখানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি যদি চান ফটো এর পিছনে নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন, তার জন্য আপনি এখানে একটা অপশন পাবেন নিউ ব্যাকগ্রাউন্ড, আপনি নিউ ব্যাকগ্রাউন্ড এই লেখাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দুটো অপশন পাবেন, ফটো তারপর হচ্ছে কালার। আপনি এখানে যদি ফটোতে ক্লিক করে দেন তাহলে আপনি এখানে অনেকগুলো ফটো পাবেন। এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয় আপনি ওটাতে ক্লিক করে দিবেন। আর আপনি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড না দেন তাহলে আপনি কি করবেন, উপরের দিকে একটা অপশন পাবেন প্লাস আইকন, আপনি প্লাস আইকনে ক্লিক করে তারপর আপনি আপনার গ্যালারি থেকেও ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। গ্যালারি থেকে যদি আপনি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেন তাহলে সেমভাবে আপনার ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড হবে। এখন আপনি যদি চান কালার ব্যবহার করার জন্য আপনি পাশের দিকে একটা অপশন পাবেন কালার, এখানে ক্লিক করে দিবেন। আপনি এখানে অনেকগুলো কালার পাবেন, আপনি আপনার পছন্দের কালারটা আপনি এখানে দিতে পারবেন। যদি আপনি কালার দেন তাহলে কালার দিবেন, যদি ফটো দেন তাহলে ফটো দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এখানে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্রস চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি আবারও ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন, তারপর আবারও ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা অ্যাড হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।